বন্ধুরা দেখুন, এটা হচ্ছে একটা গোলাপের গাছ। এখানে একটা গাছ, এটা হচ্ছে লাল রঙের গোলাপ, এখানে হয় সাদা রঙের গোলাপ। এই রংটা আবার দেখুন, এটা একদম মিষ্টি কালার, মানে অনেকে আমাদের এখানে মিষ্টি কালার বলে, আপনারা কালারটা জানাবেন। এবং এটা হচ্ছে আরেকটা কালার, এটা খয়েরি কালার। তো আমি যেটা করব, আমরা করি কি, একবারে অনেকগুলা গাছ বাজার থেকে বা নার্সারি থেকে কিনে নিয়ে আসি। আমার মনে হয় যে একটু ধৈর্য ধরে আপনি কিন্তু একটা গাছ থেকে অনেকটা গাছ করতে পারবেন। শুধু বিভিন্ন ভেরিয়েন্টের গাছ আপনারা নেবেন, নিয়ে ওখান থেকে ডাল কেটে কেটে করতে পারেন। দেখুন আমি সিম্পলি একটা ডাল, এই যে ডাল দেখুন, মাটিতে এক গ্লাসে হালকা একটু খাবার দিয়ে আমি ডালটা লাগাই দিচ্ছি এবং দেখুন গাছ থেকে কিন্তু এই যে কুশি বের হওয়া শুরু হয়েছে। আর এটা কিন্তু বেশ কয়েকদিন আগের, বেশি দিন হয়নি, 6-7 দিন হলো। এই কুশিটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই কুশিটা এটা কিন্তু ডাল থেকে বের হচ্ছিল, এই যে এরকম ছোট ছিল, এমন সময় এটা মাটিতে লাগানো হয়েছে এবং গাছটা হয়ে গেছে। আপনি কিন্তু এখন কিছুদিন পর এটা দেখা গেছে আর এক সপ্তাহ পর এটা কিন্তু মাটিতে লাগানো যাবে। তো আমার মনে হয় না যে এত গাছ মানুষের কিনতে হবে।